কয়েক টন মাছ মাছ নেই বেশি পানির সময়।
কয়েক টন।
বহু বছর আগে থেকে মানুষ এই ফুলটাই ব্যবহার করতেছে। আর এই ফুলের নিচে দুটো আঁশ, একজন লোক আটটা যাইতেছে উঠতে, বড় ভাই ছোট বড় লিয়া ফুসকুনির পারে বসে পাইতেছে।
কি সুন্দর পরিবেশ। গ্রামের রাস্তাটা ভাঙ্গা, আগে যখন আইতাম তখন তো মাটির রাস্তা আছে, এখন তো একটু ফাঁকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে চলে আসছিলাম ডাংরি গ্রাম। ভাই এটা গ্রামের নাম কি ডাংরি না? ও আচ্ছা আচ্ছা। আর এই রিক্সের মধ্যে কেরে ভাই এই রাস্তার লাগিয়া।
ভাই খুব লিক্সের মধ্যে আছে এই না
এই ফুলটা অনেক বছর আগের, মানুষ ব্যবহার এখনো করতেছে। আর আমি যখন ছোটবেলায় আসতাম এইদিকে বেড়ানোর জন্য তখন এই ফুলটা দেখতাম। এখন এই ফুল রয়েছে, আর ফুলের নিচে একটা খাল গেছে। খালের নামটা আমার সঠিক জানা নাই, কিন্তু খালটা গেছে সম্ভবত গোবিন্দপুর বাজারের দিকে, ওইদিকে আর কি। ওইদিকে গাঙ্গাটিয়া বাজারে যাওয়া যায়। এই ধরুন এই খালটা ওই দিক দিয়ে গেছে। সামনে মাছ মারে একজন ভাই বই রয়েছে। খাল যেমন হোক না কেন সবাই মাছ মারা নিয়ে ব্যস্ত। আর এটা একটা ঘন জঙ্গল, জঙ্গলের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এনো মাছ টাছ মারে আর কি। তো এই এলাকাটা একটু দেখায় আপনাদের, এলাকাটা কিরম। আমি যখন আসতাম তখন এই ব্রিজটা এই আর একটু সবল ছিল মনে হয়। এটা কি নতুন পিলার লাগাইছে নাকি বলতে পারি না। তো এই ব্রিজটা নতুনভাবে নির্মাণ করলে হয়তো বা এই এলাকার জনগণের জন্য ভালো হবে। এলাকাটা খুব সুন্দর, আমি একটু ঘুরে দেখাই আপনাদের, তাহলে হয়তো বুঝতে পারবেন এলাকার পরিবেশটা। এই যে খালটা এদিক দিকে আছে, আসলে এই খালটার নাম কি আমার জানা নাই। তো এই সামনে কয়েকটা ভাই আছে, ওই ভাইদের জিজ্ঞাসা করাম এই খালের নাম কি। দেন পানের বর। গোবিন্দপুর ইউনিয়নে পানের বরটা সবচেয়ে বেশি আর কি। এদের খালটা এদিক দিকে আছে, আমি তো ভাবছিলাম গোবিন্দপুর দিকে, এদিক দিয়ে সম্ভবত গাঙ্গাটিয়া দিকে গেছে খালটা। তবে গ্রামীণ পরিবেশ খুবই সুন্দর। গ্রামের কয়েকজন চাচা পাইলাম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আল্লাহ রাখছে ভালো।
তো কাকা এই যে খালটার নাম কি?
কালটা বলে বিলের কাল।
বললের কাল।
বয়লার খাল।
হ্যাঁ,
এটা ছোটবেলা আমি শুনছিলাম কিন্তু মনে নাই। এখন আমি নিজে ওইদিকে বেড়াইতাম আসতাম তো জানি না।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হোসেনপুর বাজারেই,
ও আচ্ছা,
কার বাড়িতে?
তো আমরা আত্মীয় আছে তো অনেক, এই জন্য আর কি আমি আইসি আপনাদের এই এলাকাটা একটু ঘুরতাম দেখতাম।
কার বাড়িতে?
অনেকদিন পরে মনে হয়েছে তো এই এলাকার কথা, এই জন্য আসছি ঘুরতে ঘোরার জন্য আর কি। আপনার নাম কি কাকা?
মফিজউদ্দিন।
আপনার নাম?
শফিকুল ইসলাম,
আপনার নাম কি কাকা? সাইদু
খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম।
খাইরুল ইসলাম। তো মাছ কেমন ধরা পড়ে আপনাদের এলাকায় এখন বর্তমানে?
মোটামুটি।
মোটামুটি ভালোই।
হ্যাঁ
তো এই যে খালে দেখলাম যে নিচ দিয়ে জঙ্গল দিয়ে মাছ মারতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মোটামুটি মাছ মারে।
এটা হ্যাঁ, কয়েক টন মাছ মাছ বেশি পানির সময়।
কয়েক টন। ও তো মাছ নাই মনে আগের মতো,
পানি নেই।
বন্যার সময় কয়েক টন কি কত কত হাজার হাজার টন গেছে।
দহরি বন্যা না হোক। আর এটা হচ্ছে গ্রামের পরিবেশ। আর এই দিক দিয়ে যায়, এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটাতে যায় গোবিন্দপুর বাজার। আমি যখন আসছিলাম তখন এত বাড়ি ঘর ছিল না, এই সব টিনের বাড়ি আছেন আর কি। আমি যখন আসছিলাম সব টিনের বাড়ি আছেন, তারপর ওই দিক দিয়ে অনেক বাড়ি ঘর হয়েছে। এই যে এলাকার মুরব্বীরা, ওনারা,
আমি রইলাম এই আশায় বুঝছো, বাজার মাঝে না আর আমি যারা করলাম।
আমরা যখন আইতাম তখন ওনারা পাইতাম, ওনারা আরো চ্যাংরা ছিল। এই যে ছোট ভাইরা আছে, ছোট ভাইদেরকে অনেক কিছু জিজ্ঞাসা করেন। ভাই ভালো আছো তোমরা? কি করতেছো? গেম খেলতেছ?
মানে
মোবাইল টিকটক দেখতেছ?
আইডি আছে আমগোর হয় দুশো
টিকটক চালাও? কোনটা বেশি পছন্দ করো, টিকটক, ইউটিউব না ফেসবুক?
টিকটকে।
টিকটকে বেশি।
ভাইয়ের নাম কি? আপনি ভিডিওতে দেখছিলাম।
আমার ভিডিও দাও তোমরা
মাঝে মাঝে দেখি
দেখছো, Masum blog double six eight ফেসবুকে পাইবা, ইউটিউবে পাইবা। তবে তোমাদের এই এই বাড়ির পিছনে কি বিল পড়ছে নাকি?
না, বিল হলো এই যে।
আছে, এম বিল আছে একটা।
এদিক দিয়ে বিল আছে, ওই দিক দিয়ে বিল আছে না? তোমরা হোসেনপুর বাজারে যাও না?
হ্যাঁ,
তাহলে তোমাদেরকে চায়ের দাও রইলো, ঠিক আছে? কি আমার আমার একটা মেসেজ দিতে যাইবা, মেসেজ দিলেইব, আর কিছু করা লাগতো না, যাইবা, ঠিক আছে? তবে এই মোবাইলটা একটু কম চালাইবা, মোবাইল কম চালাইবা, গেমটা একটু কম খেলবা, পড়াশোনার দিকে একটু বেশি নজর দিবা। আর গ্রামীণ পরিবেশ, তোমরা যে পরিবেশ, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর পরিবেশ। আমরা তো ভাই বাজারে তাই গ্রাম এত দেখতে পারি না, তারপরেও গ্রাম ভালোবাসে দেখি গ্রামে করি। দোয়া করবা আমাদের জন্য।
টিকটক করলে নাম করলে।
টিকটক করবা তো? আমি ভাই টিকটক করি না।
একটা মানে একটা বয়স দিন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, আজকে এই ডাংরি গ্রামের কিছুটা অংশ তুলে ধরলাম, যে অংশটা আমার খুব পরিচিত ছিল, আর যেই অংশের মধ্যে আমি আইসা সবসময় একটু দাঁড়াইতাম এই ব্রিজের মধ্যে, এই এলাকাতে বেশিরভাগ চলাফেরা করতাম। তো ভালো লাগলো, অনেকদিন পরে দেখলাম, আপনাদের কেমন লাগলো? আমি আসলাম, এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। গ্রামের রাস্তাটা ভাঙ্গা, আগে যখন আইতাম তখন তো মাটির রাস্তা আছে, এখন তো একটু ফাঁকা।